কিন্তু আমি এই কথা বলতে পারি যে এই বিগত আঠারো বছর যদি মশিউল আজম চুন্নু শক্ত হাতে এই বালিয়াকান্দি উপজেলা বিএনপির হাল না ধরত, তাহলে বালিয়াকান্দি উপজেলার বিএনপি বানের জলে ভেসে যেত। তাই আমি বলবো যে আমরা কেউই দোষ ত্রুটির ঊর্ধ্বে না, আমি নিজেও দোষ ত্রুটির ঊর্ধ্বে না। আমরা আমাদের যদি ছোটখাটো কোনো ভুল হয়ে থাকে, এই ভুলগুলো আপনারা ক্ষমার চোখে দেখবেন, আমাদের বড় বড় কাজগুলোর দিকে তাকিয়ে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অনেকেই মনে করছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খুব সুদিন। আমি বলবো না, সুদিন এখনো আসে নাই, সুদিন এখনো অনেক দূরে। কিন্তু এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের যে সমস্ত বন্ধুরা আমাদের সাথে ছিল না, আমি মনে করি তাদেরকে আমরা সঠিকভাবে আমাদের সাথে রাখতে পারি নাই। আমাদেরও নেতৃত্বের দুর্বলতা ছিল, যে কোনো কারণেই হোক তারা আমাদের থেকে কিছুটা বিচ্যুত হয়েছিল। কিন্তু দলের আজ বৃহত্তর প্রয়োজনে যারা দলের কাছে ফিরে এসেছে, যারা মূল ধারায় ফিরে এসেছে, যারা মূল ধারার সাথে একত্রতা ঘোষণা করেছে, তারাই তো প্রকৃত সৈনিক। প্রিয় ভাইরা আমার, আমাদের দলের মধ্যে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, অনেক রকম ভুল বোঝাবুঝি আছে, কিন্তু অনেকে আমরা বলতেছি গ্রুপ গ্রুপ। বিএনপিতে তো কোনো গ্রুপ নাই। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির সর্বোচ্চ পরিচালক বর্তমানে জননেতা তারেক রহমান। বিএনপির একটাই গ্রুপ, সেটা হলো তারেক রহমানের গ্রুপ। এর বাইরে যদি কেউ গ্রুপ করে তাহলে সে বিএনপি না, তাকে বিএনপি বলে আমরা স্বীকার করতে রাজি না। সেই কারণে আমি বলবো যে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তবে আমি আরো বলবো, যে আপনারা জানেন যে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন, তখন মদিনার মানুষরা তাদের দুটো ঘর থাকলে একটা ঘর ওই যারা হিজরত করে গিয়েছিল তাদের দিয়েছিল, তাদের দুটো উট থাকলে একটা উট তাদের দিয়েছিল, তাদের দুই বেলার খাবার থাকলে এক বেলার খাবার তাদের দিয়েছিল, তাদের দুইটা কাপড় থাকলে একটা কাপড় তাদের দিয়েছিল। আমি এই কথা আপনাদের সাথে দিতে পারি যে আপনারা যারা সঠিক সময়ে বিএনপির মূল ধারায় ফিরে আসলেন, আপনাদের প্রত্যেককে যথাযথভাবে দল মূল্যায়ন করবে, আপনাদের যথাযথ জায়গায় আপনাদেরকে প্রতিষ্ঠিত করা হবে। আজকে আমাদের নেতা, আমাদের আবুল কালাম আজাদ, আমাদের শাহজাহান, আমাদের আরো যারা আছে, অনেক কথা বলেছে, অনেক দুঃখের কথাও বলেছে। দুঃখ কি আমরা পাইনি? আমাদের ছেলেরা, আমাদের সহকর্মীরা, আমাদের বন্ধুরা, আমাদের সহপাঠীরা, তারা আমাদের ছেড়ে অন্যের সাথে ঘর সংসার করতেছে। দুঃখ কি আমরা পাই নাই? আমরাও দুঃখ পেয়েছি, আমরাও অনেক কষ্ট পেয়েছি। কিন্তু আজকে আমরা সব দুঃখ কষ্ট ভুলে যাব। আমরা ভুলে গিয়ে আমরা শুধুমাত্র বিএনপির হব, আমরা কোনো গ্রুপের হব না, আমরা কোনো নেতার হব না। আমাদের নেতা একজন তারেক রহমান, তিনি যার হাতে ধানের শীষ তুলে দেবেন তিনিই হবেন আমাদের নেতা। তাই।